আপনারা আমাদের সামনে আসন দেওয়া রয়েছে, চেয়ারে আসন সংগ্রহ করুন। আমাদের সম্মানীয় চন্দন মণ্ডল মহাশয়, ময়নার ভূমিপুত্র, সাধারণ মানুষ। মঞ্চে আসবেন, প্রসেনজিৎ ভৌমিক ভাই মঞ্চে আসবেন। আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার একদম প্রাক মুহূর্ত, সবাই আসন গ্রহণ করুন যেনারা দাঁড়িয়ে আছেন। আমাদের সংগ্রামী নেতা সম্মানীয় সুশান্ত মিদ্যা মহাশয়। আমরা ইতিমধ্যে আমাদের যুব নেতা সম্মানীয় প্রসেনজিৎ ভৌমিককে পেয়েছি। প্রসেনজিৎ ভৌমিককে আমরা অনুরোধ করব, সম্মানীয় প্রসেনজিৎ ভৌমিক মহাশয়। সবাই একটু করতালি দিয়ে। আপনারা দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়ুন। দিদি ভাইরা বসে পড়ুন।
ওই এখানে চেয়ার আছে তো এই পাশে।
ধ্রুবচরণ রাউত মহাশয়, নাড়ু মণ্ডল মহাশয়, আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসুন। আমাদের শঙ্করবাবু, আপনি মূল মঞ্চ, আমাদের এই মূল মঞ্চের আশেপাশে যারা ঘোরাফেরা করছেন, সবাই একসঙ্গে হাত উপর করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। সবাই আওয়াজ উঁচু করে বলুন, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, অমিত শাহজি জিন্দাবাদ। 126তম মন কি বাতের অনুষ্ঠান 11টার সময় রয়েছেন, সবাই এসে আসন সংগ্রহ করুন। আমরা শৃঙ্খলাবদ্ধ পরায়ণভাবে এই অনুষ্ঠান, আধ ঘন্টা 45 মিনিটের অনুষ্ঠান, আমরা ধৈর্য সহকারে মোদিজির মন কি বাতের
यूनेस्को की इस लिस्ट का हिस्सा बनी है। हम अपने सांस्कृतिक आयोजनों को ऐसे ही वैश्विक पहचान दिलाएंगे तो दुनिया भी उनके बारे में जानेगी, समझेगी, उनमें शामिल होने के लिए आगे आएगी। गांधी जी ने हमेशा स्वदेशी को अपनाने पर बल दिया और उनमें खादी सबसे प्रमुख थी। दुर्भाग्य से आजादी के बाद खादी की रौनक कुछ फीकी पड़ती जा रही थी, लेकिन बीते 11 साल में खादी के प्रति देश के लोगों का आग्रह करता हूं कि 2 अक्टूबर को कोई न कोई खादी प्रोडक्ट जरूर खरीदें। गर्व से कहें, ये स्वदेशी है। इसे सोशल मीडिया पर #VocalForLocal के साथ शेयर भी करें। साथ के कारण है। भगवान राम ने सेवा, समरसता और करुणा से साथ ही पूर्ण होते हैं। इसलिए साथियों, अयोध्या में जब राम मंदिर का निर्माण हुआ तो साथ में निषाद राज और महर्षि वाल्मीकि का भी मंदिर बनाया गया।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
9 to 5 job, আরে 5 to 9 job, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।